এখন বাজে দেড়টা। গতকালকে যে আমরা বিক্রমপুরে গিয়েছিলাম, বলেছিলাম যে আমরা ইফতারের পরে আসছি। শুধুমাত্র আমার হাজব্যান্ড এই মুরগিটার জন্য ইফতারের পরে আসছে, কারণ গিয়ে দেখে আপু মুরগিটা ছেড়ে দিয়েছিল, যেহেতু খোপে সন্ধ্যাবেলা আসে, যার কারণে এটা মুরগিটা নিয়ে তারপর সে সন্ধ্যার পর আসছে ইফতার করে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই যে বেগুনগুলা দেখেন, এই বেগুনটা বেসিক্যালি আমার এত ভালো লাগছে, কিন্তু মন চাইছিল কাঁচাই খেয়ে ফেলি, কিন্তু কথায় আছে না, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। বেগুনটা যদিও দেখতে পার্পল কালার, কিন্তু ভিতরে কিন্তু পুরো পোকা ছিল, মানে পুরো মানে বেগুনটাই খারাপ ছিল। তো যাই হোক, সাদা বেগুনগুলো ভালো ছিল। তো সেই বেগুনগুলো আমি কেটে এখন একটা রান্না করব। এই যে পার্পল কালার বেগুনের এই সামান্য অর্ধেকটুক মানে বেঁচে গেছে, পুরো বেগুনটাই ফেলে দেওয়া লাগছে, কারণ পোকে ধরে গেছে, পুরো বেগুনটাই মানে ভিতর থেকে খারাপ। তো যাই হোক, আমি যেহেতু এখন রাত্রে প্রায় সাড়ে আটটা বেজে গেছে, গতকালকে আমরা রাত্রে আসছি মানে বিক্রমপুর থেকে, মানে আজকে রাত্রে আর কি। তো বিক্রমপুর থেকে আসার পর হঠাৎ করেই ভালো লাগছিল না, যেহেতু আজকে নামাজের রাত, নামাজও পড়তে হবে, আবার দেখা গেছে রান্নাও করতে হবে। যদিও ফ্রিজে চিকেন রান্না আছে, চিকেনটা যদিও আমার হাজব্যান্ডের জন্য খাবে, আমার ছেলে আর আমি ভাবলাম যে কি খাবো, গুঁড়া দুধও বাসায় নেই, এখন কি করবো। আর গরু গায়ের দুধ আমাদের বাসায় অনেক আছে, বাট আমি গায়ের দুধের দিয়ে ভাত খেতে পারি না আর কি। তো যাই হোক, তারপরে ঝটপট যেটা রান্না করি সবসময় আমি হয় হয়তো ডিম ভুনা করি, নয়তো এই রেসিপিটা করি। আর এই রান্নাটা যে কী পরিমাণ মজার কী বলবো, একবার হলো ট্রাই করে দেখবেন, রান্না করে দেখবেন, ট্রাস্ট মি, মানে খেয়ে একেবারে স্যাটিসফাই হয়ে যাবেন। তো যাই হোক, এইগুলো এখন এই যে ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে নামিয়ে দেখলাম। আমি এসে সাথে সাথে মানে মাছটাকে নামিয়ে নিয়েছি, তারপর একটু আধা ঘন্টার মতো ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে কিচেনে আসলাম। পাঙ্গাস মাছের পেটি টুকরাগুলো ছিল, ওইটার মধ্যে থেকে আমি চামড়াটা মানে কেটে চামড়াটা ফেলে দিয়ে মধ্যে থেকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটুকু হয়েছে। যাই হোক, এইগুলো এখন ভেজে নিলাম সুন্দরভাবে। ভেজে নেওয়ার পর বেগুনগুলো ভেজে নিয়েছি, বেগুন দিয়ে রান্না করবো এটা। তারপর এই চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে সামান্য দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিব যতক্ষণ না পর্যন্ত একটু সফট হয়ে আসছে। তো নাড়াচাড়া করার পর যখন একটু সফট হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো একটু সামান্য আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা বেশি দেওয়া যাবে না, তাতে করে মানে তরকারির স্বাদটাই চলে যাবে। বেশি আদা দেওয়া যাবে না, মাছের তরকারির মধ্যে যতটুকু আদা কম দেওয়া যায় ততই সবচেয়ে বেটার। তো আমি একটু সামান্য মানে হাফ টেবিল চামচের চাইতেও একটু কম আদা রসুন বাটা দিয়ে দিলাম, শুধু একটু ফ্লেভারের জন্য, যেহেতু পাঙ্গাস মাছ এটার জন্য আর কি। তো যাই হোক, এই আদা রসুনটা দিয়ে একটু ভেজে নেওয়ার পর আমি সামান্য পানি দিয়ে দিলাম, কারণ পানিটা দেওয়ার আগে আদাটা দেওয়ার পরে মানে পুরো তেলটা মানে উপরে চারদিক থেকে ছিটছিট ভাব চলে আসছে, মানে তেল দিয়ে ভরে যাচ্ছে, যার কারণে একটু পানি দিয়ে এটাকে থামিয়ে নিলাম। তারপর এখন দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ। হলুদের গুঁড়াও বেশি দেওয়া যাবে না, কারণ তরকারিটা একেবারেই মানে কালারফুল দেখা যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও মজা লাগবে না। তারপর হাফ টেবিল চামচের চাইতে বেশি একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যতটুকু রান্না করবো ওই অনুযায়ী আমি মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ।
ধনিয়ার গুঁড়ো তো হাফ টেবিল চামচের চাইতে একটু কম দিয়ে দিলাম। এখন দিয়ে দিব লবণ স্বাদ মতো। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত মশলা গন্ধটা না যায়। কারণ আমি মশলাটা এই পর্যায়ে এমনভাবে কষাতে হবে যাতে করে মানে গন্ধটা না থাকে। কারণ বেগুনটাও যেহেতু ভেজে নিয়েছি, মাছটাও যেহেতু ভাজা, তো মানে এগুলো দেওয়ার পরে বেশিক্ষণ আমি রান্না করব না, একেবারে অল্প সময়ের মধ্যে তিন থেকে চার মিনিটের মতো রান্না করলেই আমার রান্নাটা হয়ে যাবে। এই জন্য আমি এই পর্যায়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিই। তো দেখেন উপর থেকে তেল ভেসে উঠেছে, আর অফ ক্যামেরা আমি আরেকটু পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দেবো মাছ। মাছটা যেহেতু ভেজে রেখেছিলাম, মাছটা আগে নিচ থেকে দিয়ে দিব। মাছগুলো একটু সুন্দর করে সাজিয়ে দিয়ে দেওয়ার পর আমি বেগুনগুলো দিয়ে দিব, বেগুন ভাজাগুলো। বেগুনটাও কিন্তু আমি অলরেডি ফুল ভাজিনি, কিন্তু যেহেতু বেগুন অনেক বেশি নরম ভাজা হয়ে গেছে। তো যাই হোক, উপর থেকে এখন বেগুনগুলো সাজিয়ে দিব। এই রান্নাটা যে কী পরিমাণ মজা, না খেলে বিশ্বাস করবে না, এতটা মজা এই রান্নাটা। তো যাই হোক, উপর থেকে কিন্তু আমি বেগুনগুলো এখন সুন্দর করে সাজিয়ে দিব। তারপর একটা বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোগুলো আমি একটা স্লাইড করে কেটে নিয়েছি বেগুনের মতো, সেটাও আমি উপর থেকে দিয়ে দিব। এই রেসিপিটা কিন্তু গত পরশুদিন রাত্রেও আমি করেছিলাম, বাট সেটা দেওয়া হয়নি, ভাবছিলাম যে দিব। তো কালকে যেহেতু এই রেসিপিটা করেছি, ভাবলাম যে আজকে এটা দিয়ে দিই, এই জন্য দিয়ে দিলাম। এতটা মজা হয় যে গত পরশুদিন খাওয়ার পরও আজকে আমি খাবো। আর মাছ যেহেতু বাসায় কেউ খায় না, কিন্তু এই রান্নাটা করলে আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে দুজনেই অনেক খায়, আমার খুব ভালো লাগে। কারণ ওরা তো এমনিতেই মাছ খেতে চায় না, এই রান্নাটা করলে ওদেরকে আর বলতে হয় না কিছু। তো সামান্য পানি দিয়ে এটাকে একটু আলতোভাবে নাড়াচাড়া করে দিয়ে মিক্স করে আমি কিন্তু এটাকে কিভাবে রান্না করবো বলেন তো, এটা একেবারে আঁচটা থাকবে লোয়ের মধ্যে, লোয়ের চেয়ে একটু বেশি আর কি। তো পানিটা যেহেতু আমি একটু বেশি দিয়েছি, আমার হাতে যেহেতু সময় নেই, কারণ নামাজের রাত, আজকে নামাজ পড়তে হবে, এই জন্য পানিটা একটু বেশি দিয়ে আমি এটাকে ফুল আঁচেই রান্না করে নিয়েছি ঝটপট করে। তো এই তো ফাইনাল লুকটা কেমন হয়েছে বলবেন। তা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।